বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ আমি খুঁজিতে চাই না আর। হায় চিল, শঙ্খচিল, শুয়ে আছি পাশাপাশি লাশ কাটা ঘরে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা। পথ চলতে চলতে আজ এ কথা শোনাচ্ছি কেন বলুন তো? আসলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে উপলব্ধি করেছিলেন একমাত্র জীবনানন্দ দাশ। আমাদের মনেই হয়ে যায়, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন তার কাব্য মানে চিত্ররূপময়, সত্যি। তো যাই হোক, আজকে আমি নিয়ে যাচ্ছি এই পথ চলতি অবস্থায়। দেখুন, রাস্তা জুড়ে দুপাশে পুকুর, আর দাঁড়িয়ে পড়ব এই যে এখানে। কেন বলুন তো? আসলে আমরা জীবনানন্দের কবিতায় যা পাই, তাল তমাল, সুপুরি, বট কিংবা সরপুটি, চাঁদার গন্ধ কিংবা বাজা মুথার গন্ধ কিংবা কলমিলতার গন্ধ। আজ আমি আপনাদের এক বিশেষ গাছ দেখাবো। এই পথ চলতে গিয়ে সত্যি চোখে পড়ে গেল, সেটাকে না ভিডিও এনে পারছি না। এক অপূর্ব সৌন্দর্যময় সারা শরীর জুড়ে গাছটির। কি গাছ বলুন তো? নিশ্চয়ই বুঝতেই পারছেন, যেটা এখন সত্যি বিরল হয়ে দাঁড়িয়েছে, আমরা এখন আর সচরাচর দেখতেই পাই না। সেই যে দিঘিটার কালো জলে ঝুঁকে থাকে কোনো গাছের ডাল কিংবা নৌকো বাঁধা থাকে তার পাড়ে। এরকমই অনেক চিত্র আমরা কল্পনাই করতে পারি জীবনানন্দের কাব্যে। এই যে বট ফলের শান্ত ব্যথিত গন্ধ, ক্লান্ত নীরবতা, দ্বীপপহর বেলায় বিভিন্ন চিত্রগুলো আমাদের এই পথ চলতি অবস্থায় মনে করিয়ে দেয় সেই ছবি। গাছটিকে আমি দেখাচ্ছি, দেখুন বারবার দেখাচ্ছি, আপনারা ধরেই ফেলেছেন হয়তো, কিন্তু এখন যেন অনেকটা বিরল হয়ে দাঁড়িয়েছে। আপনারা বলুন তো কি গাছ? আমি বলবো না, আপনারা বলবেন, কমেন্ট করবেন। আমি শুধু আপনাদের দেখাচ্ছি সেই গাছটির কথা, কারণ এই পল্লী প্রকৃতির বুকে যদি অদ্ভুত সৌন্দর্য কিছু থাকে, প্রকৃতির বনাঞ্চল কিন্তু সেটাই। কারণ এই গাছ না হলে সত্যি জগৎটাই মরুভূমি এবং জীবনযাত্রাও মরুভূমি হয়ে দাঁড়াতো। আজকে আমি এই গাছটি তুলে এনেছি কেন বলবেন? আসলে পথ চলতে গিয়ে সৌন্দর্যটা এতটাই মুগ্ধ করেছিল দুপাশের, এই গাছটাও বোধহয় তারই শোভা বর্ধন করেছে, তারই একটি অঙ্গ। দেখাচ্ছি আপনি গাছটির চারপাশের পরিবেশ।
পুকুর পাড় এবং পুকুরের ওপারে খুব সুন্দর সাজানো একটি ঘর, একটি নয় অনেকগুলো ঘর। সেই সঙ্গে গাছটির উপর আলো পড়ে ভীষণ উজ্জ্বলতা প্রাপ্তি ঘটেছে এই সকালবেলায়। আর সেই ছবিটা না ক্যামেরা বন্ধ করতে পারলে বোধহয় আমার মনটা কেমন লাগছিল, সে কারণে গাছটিকে তুলে এনেছি আপনাদের সামনে। বিরল গাছ, আর এই গাছের উপকারিতা তো অনেকেই আছে, আমরা সবাই জানি। এই যে বড় বড় ফলগুলো দেখতে পাচ্ছেন, সারা গাছ জুড়ে অগণিত ফল। আর এটাই আমাকে অনেকটা এই ছবিটা, মানে এই গাছের ছবিটা ক্যামেরা বন্ধ করতে বাধ্য করেছে। এত রূপ নিয়ে রূপসী হয়ে দাঁড়িয়েছে এই গাছটি, সত্যি সেই রূপসী বাংলা কাব্যগ্রন্থের কথাই মনে করিয়ে দেয়। এত সুন্দর, এত সৌন্দর্যময় কি গাছ বলুন না, অনুমান করুন, করেই ফেলেছেন। বিরাট বিরাট পাতাগুলো একদম সবুজে ভরা চালতা গাছ। হ্যাঁ, ঠিক ধরতে পারছেন। দেখুন, পথ চলতি মানুষেরাও কিন্তু এই চালতা গাছটির দিকে বারবার দৃষ্টি রাখছে, আর আমিও তো দৃষ্টি ফেরাতেই পারিনি বললেই চলে। একদম রাস্তার পাশে দাঁড়িয়ে থাকায় নীরবতায় ভরা সকালের শান্ত পরিবেশে সেই গাছটিকে অনুপম সৌন্দর্যের ভাণ্ডার বলে মনে হচ্ছিল। জুম করে দেখানোর চেষ্টা করছি কিভাবে ফলগুলো রয়েছে গাছ, সারা গাছ জুড়ে। দেখুন, খুব সুন্দর দেখাচ্ছিল চালতা গাছ। এখন আমরা দেখতে পাই না, অনেকেই দেখতে পাবেনই না। আমাদের পরবর্তী প্রজন্মরা হয়তো এই গাছের ছবি আর দেখতেই পাবে না কিছুদিন বাদে, কারণ এই গাছটি বোধহয় এই যে আমাদের সচরাচর পাশাপাশি যে এলাকাগুলি রয়েছে সেখানে দেখতে পাবে না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এলএস ফেসবুক পেজ সেটাই দেখাচ্ছে। সব সময় নতুন কিছু তুলে আনার জন্য চেষ্টা করে, যেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে, মানুষেরা যাতে কিছু নতুন উপলব্ধি বা নতুন স্বাদ পায়। মনে রাখবেন, এলএস ফেসবুক পেজ তার প্রতিনিধিরা বিভিন্ন নতুন নতুন তথ্য দেওয়ার জন্য সব সময় সঙ্গে থাকবে। সঙ্গে থাকুন, শেয়ার করবেন। আপনাদের জন্য নতুন তথ্য আনার জন্য সব সময় সঙ্গে থাকবেন। দেখতে থাকুন শেষ অবধি এই যে অনুপম সৌন্দর্যে ভরা চালতা গাছের ছবি। সবার জন্য রইল অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন।